নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে একটা সুখবর দেওয়ার আছে আপনাকে। কি জানেন তো, দেখেন নদীর জল আজকে কিন্তু অনেকটাই কমছে আগের তুলনায়। বন্যার আশঙ্কা মোটামুটি কাইটে গেছে গা। সেই খুশিতে আজকে আমি দারুণ স্বাদের ঘরোয়া পদ্ধতিতে ভুনা খিচুড়ি আর অল্প একটু মাংস রান্না করুম। চলেন বেশি কথা না কয়ে রেসিপিটা শুরু করি। খুবই সহজভাবে বানানোর চেষ্টা করুন। রান্না করে যাই, চলেন। প্লেটের মধ্যে একটু আদা, এক চামচ জিরা আর তিনটা কাঁচা লঙ্কা নিছি। এগুলো আমি সুন্দর নিপাস করে বাইটে নেবো। লঙ্কা, আদা, জিরা সুন্দর নিপাস করে বাইটে নিছি। মশলা তো বাটা হয়ে গেছে, উনান ধরায় কড়াই চাপাই দিছি। এখন এই প্লেটের মধ্যে 150 গ্রাম মুগের ডাল আছে, সোনা মুগের ডাল এটা। এই ডালটা আমি কড়াইতে বাজিয়ে নেবো। ডালটা তাহলে সুন্দর ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজা করার দরকার নেই, এমনিতে কাঁচা গন্ধ আর নাই, সুগন্ধ ছাড়ছে। ডাল তো ভাজা হয়ে গেছে, কারণ এই গরম করার মধ্যে আমি তেল দিয়ে দেবো খিচুড়ির নিগা। আমি এনে সরষের তেল দিলাম, আপনারা যেই তেল পছন্দ করেন সেই তেলই দিবেন। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি এখন তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা আর গোটা জিরা সোমবারে দিয়ে দেবো। সোমবারটা ভাজা হয়ে গেছে, বাটা মশলাটা দিয়ে দেবো। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো। এবার দেবো পরিমাণ মতো হলুদ। মশলার থেকে দেন সুন্দর তেল ছেড়ে দিছে আর সুন্দর একটা ভাজা ভাজা ঘ্রাণ বেরোছে। এবারে মশলার মধ্যে আমি ধুয়ে রাখা চাল দিয়ে দেবো। চালটা আগে থেকে ধুয়ে ভালো করে জল ঝরায় রাখছিলাম। দিয়ে ভালো করে মিশাই নিছি মশলার সাথে। এখন এই যে ভাজিয়ে রাখছিলাম সোনামুগের ডাল, সেটা ধুয়ে এখন দিয়ে দিলাম।
মুগ ডাল দিয়ে ভালো করে মিশাই নিছি। এর মধ্যে আমি ধুয়ে রাখা মুসুরির ডাল দিয়ে দেবো। এবার আগের থেকে হাফ সিদ্ধ করে রাখা ছোলা আর মটরের ডাল দিয়ে দেবো। আমি মোট 4 পদের 400 গ্রাম মতো ডাল দিছি। আপনারা পছন্দ মতো যে যেরকম ডাল পছন্দ করেন সে সেরকম মতো দিবেন। আর 400 গ্রাম ডালের নিয়ে আমি 500 গ্রাম চাল নিছি। আর সবকিছু ডালে চালে আমার ভালো করে কষানো হয়ে গেছে। কারণ আমি জল দিয়ে দেবো। আমরা যেমন কড়াইতে সিদ্ধ ভাত রান্ধি, তখন কিন্তু সে ভাতের ফ্যান গালি না, ফ্যান শুদ্ধ কিন্তু কড়াইতেই শুকায় যায়। আজকের খিচুড়িটার জলটা সমান বুঝে দিবেন, যেন খিচুড়িটা ঝোল না থাকে, জলটা যেন পুরোপুরি শুকায় যায়। হোক, ততক্ষণে চলেন মাংসের মশলাপাতিগুলো রেডি করে নিই। আমার তো মাংস নিয়ে মশলাপাতি সব বাটা কাটা হয়ে গেছে। আর এদিকে দেখেন বাটতে বাটতে দেখি আমার খিচুড়িটাও সুন্দর হয়ে গেছে। দেখেন খিচুড়িটা কিন্তু একটুও জল নাই, আর ডালগুলো কত সুন্দর সিদ্ধ হয়েছে, আর খিচুড়িটাও বেশ সুন্দর ঝরঝরে হয়েছে। এবার আমি গাবলায় নামাই নেবো। খিচুড়ি তো হয়ে গেছে, আপনারা দেখছেনই। এখন কড়াইটা পরিষ্কার করে আবার উনানে চাপাই দিছি। এবার মাংস রান্না নিয়ে কড়াইতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। এখন সোমবারের দেবো তেজপাতা, জিরা, একটা শুকনো লঙ্কা আর 4 কোয়া রসুন। সোমবারটা সুন্দর ভাজা হয়ে গেছে। এখন একটা কুচে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো। যেহেতু মাংসতে আগে থেকে আমি নুন হলুদ মিশিয়ে রাখছিলাম, তাই নুনটা একটু কমই দিলাম। পেঁয়াজটা বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন বাইটে রাখা মশলাটা দিয়ে দেবো।
বাটা মশলার মধ্যে ছিল আদা, রসুন, জিরা, ধনিয়া, শুকনো লঙ্কা আর রসুন। কাঁচা মশলাটা একটুখানি কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। এবার একটা টমেটো মিহি করে কুচে রাখছিলাম, টমেটো কুচিটা দিয়ে দেবো। দেন চারপাশ থেকে তেলে চিরিমিরি করা যাচ্ছে, মানে মশলাটা আমার সুন্দর করে কষানো আছে। আর দেন বিলাতিটাও কি সুন্দর গলে গেছে না। আর এর মধ্যে আমি একটা কাইটে রাখা আলু দিয়ে দেবো। মাংস খামু তা আবার খিচুড়ি দিয়া, সাথে একটা আলু না দিলে হয় কন দেখি। তাই নিয়ে মাঝের সাইজে দুইটা আলু আমি কিন্তু দিয়ে দিছি। মশলার সাথে আলুটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি ধুয়ে পরিষ্কার করে যে নুন হলুদ মাখায় রাখছিলাম মাংস, এখন সেই মাংসটার মধ্যে আমি দিয়ে দেবো। মাংসটা দেখেন আস্তে আস্তে জাল দিয়ে একটু সময় নিয়ে সুন্দর করে কষাই নিছি। মাংস থেকে বেশ সুন্দর এখন তেল ছেড়ে দিছে। এখন এর মধ্যে জল দিয়ে দেবো।
ও কিছু।
মাংস তরকারি হয়ে গেছে বন্ধুরা। দেখেন ঝোলটাও কত গাঢ় হয়ে গেছে আর মাংসটাও বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার সামান্য একটুখানি উপর থেকে গরম মশলা ছড়াই দেবো। নুন ঝালের স্বাদটা ঠিক রাখার নিকে সামান্য দুইটা চিনি দিয়ে দেবো। তরকারিটা এখন পুরোপুরি হয়ে গেছে, এবার নামাই নেবো।
আহ, কি সুন্দর সুগন্ধ! ভুনা খিচুড়ি আর গরম গরম মাংসের ঝোল আমার কিন্তু রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার গরম গরম পরিবেশন করে খাইয়া দেখার পালা কেমন স্বাদ হয়েছে। চলেন তাই তাড়াতাড়ি করে প্লেটের মধ্যে বাইরে নি। দেখেন খিচুড়িটা কি সুন্দর দেখা যাইতেছে না বন্ধুরা। এবার দাঁড়ান প্লেটে মাংস নিয়ে নি। খালি মাংস তরকারি রংটা আবার খালি দেখেন কত সুন্দর না। আর একটা আলু না হলে কিন্তু জমবো না, তাই আলুটা কিন্তু অবশ্যই নেওয়া লাগবো। সাথে একটু মাংস ঝোল। ব্যাস হয়ে গেছে প্লেটে বাড়া। এবার গরম গরম খাইয়ে দেখার পালা কেমন স্বাদ হয়েছে। দেখলেন তো বন্ধুরা কত সুন্দর অল্প সময়ে আর কম কিছু উপকরণ দিয়া দারুণ স্বাদের ভুনা খিচুড়ি আর মাংস ঝোল আমার রান্না হয়ে গেল। আপনাকে তো আগেই কইছি যে ঘরোয়া পদ্ধতিতে রান্না করুন, তাই নাকি যেই চালের আমরা ভাত রান্না করে খাই, আমি কিন্তু সেই চাল দিয়ে আজকে ভুনা খিচুড়ি রান্না করছি। আপনারা চাইলে বাসমতি চাল কিংবা গোবিন্দভোগের চাল, আতপ চাল, যেমন পছন্দ হয় সেমন মতো চাল দিয়ে রান্না করতে পারেন। আর আজকে আমার ভুনা খিচুড়ি কত সুন্দর ঝরঝরা আর সুগন্ধ ভরপুর হয়েছে। আসেন আপনাদের সেটা খাইয়ে দেখামু। আর আজকে আমার রান্না করে কোনো অতীত কুটুম এখান থেকে এসে পৌঁছায় নাই, তাই নিজেরই খাইয়ে দেখতে হবো কেমন স্বাদ হয়েছে। দেন কত সুন্দর ঝরঝরা হয়েছে আর প্রত্যেকটা ডাল কত সুন্দর গলছে দেখেন। ছোলা, মটর আর এদিকে মুগ ডাল আর মুসুরি ডালের তো কোনো চিহ্নই পাওয়া যাইতেছে না, এত সুন্দর গলছে। আর মাংস ডালটা দেখেন বড় করে দিছি, তবু দেখেন কত সুন্দর গলে গেছে। এবার খাইয়ে দেখি কেমন স্বাদ হয়েছে। মাংস আর খিচুড়ি তো আলাদা একটা স্বাদ, কিন্তু আমার মনে হয় ভুনা খিচুড়ি আর মাংসের স্বাদটা একটু বেশি আলাদা, একটু অসম্ভব সুন্দর লাগতেছে খাইতে, দারুণ হয়েছে। আর মাংস তরকারিটা দেখেন কত সুন্দর নরম হয়েছে মাংসগুলা, দেখছেন? আর ভিতরে তেল, ঝাল, নুন সবই ঢুকছে, খাইতে তো দারুণ স্বাদ হয়েছে। বাড়িতে একবার হলো বানানোর অনুরোধ রইল, নিশ্চয়ই আপনাকে ভালো লাগবে। আর যদি আমার এই সহজ রেসিপিটা আপনাকে পছন্দ হয় তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আজকের ভিডিওটা এই নিয়ে শেষ করলাম, দেখা হবে পরে একটা ভিডিওতে। আর হ্যাঁ, নদীর জল কিন্তু এখানে রান্না করতে আইসি পরের থেকে এই যে এখন অবধি অনেকটাই কমে গেছে, বিপদ সীমা এখন পার হয়ে গেছে। তাহলে চলেন, আপনারা ভালো থাকবেন, আমরা ভালো থাকব। নমস্কার।